আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু অনেক ভালো আছেন। সো প্রত্যেককে ঈদের শুভেচ্ছা অনেক অনেক। সো আমরা কিন্তু ঈদ পরবর্তী কিন্তু একদম লেটেস্ট ডিজাইন নিয়ে আসি আপনাদের জন্য, মমতাজের একদম প্রিমিয়াম কালেকশন দেখতে পাচ্ছেন। আর ঈদ পরবর্তী লেটেস্ট কালেকশন গুলো আপনাদের জন্য আমরা নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। সো আশা করি আপনারা সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে কিন্তু। এই যে দেখুন, আর এগুলো হচ্ছে আপনার কটনের মধ্যে পাবেন, যেহেতু প্রচন্ড গরম চলছে আপনার, প্রচন্ড গরম, তো এই গরমের কিন্তু এগুলা এর উপরে আর কালেকশন হয় না। একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন, আরামদায়ক ফেব্রিকের মধ্যে কিন্তু, ঠিক আছে। আর এটা নেকের কাজটা খুব সুন্দরভাবে কিন্তু করা আছে, একটু দেখেন আপনারা। নেকে খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি প্যানেল ওয়ার্ক আছে, আর নিচে দামানে দেখেন আপনারা খুব সুন্দরভাবে একটা প্যানেল আছে কিন্তু। আর এটা ব্যাক পার্টটা আমি একটু দেখিয়ে দিই, সেম চলে আসবে। স্লিপটা দেখে নিন আপনারা, ফুল স্লিপ করতে পারবেন, ফুল হাতা চলে আসবে কিন্তু, ঠিক আছে। খুবই আরামদায়ক ফেব্রিক, আমি আবারও বলছি একদম আরাম ফেব্রিক থাকবে এগুলো, কটনের বেস্ট কালেকশন। প্যান্টের কাপড় হচ্ছে এটা, আর এটা হচ্ছে দুপাট্টা। আর দুপাট্টা হচ্ছে অনেক বড় একটা দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন। এই যে দেখুন প্রিন্ট গুলা দেখুন, সম্পূর্ণ ব্যতিক্রম কিন্তু, টোটালি ডিফারেন্ট পাবেন। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। তো সেকেন্ড যে কালার আছে সেটাও দেখবো, খুব সুন্দর এগুলো, একটা কালার ছাড়া কিন্তু ফেলতে পারবেন না আপনারা, ঠিক আছে। আর যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা অনলাইনে সেল করে থাকেন, ঠিক আছে, তো তারা কিন্তু নিয়ে নেবেন। আমি ভিডিওতে আপনাদেরকে পাইকারি প্রাইসটা অবগত করে দিব। নেক থেকে দামানে কিন্তু খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে রয়েছে স্লিভসটা। আর এখন থেকে আমাদের প্রত্যেকটা অনলাইন বলেন দোকান, প্রত্যেক সবকিছু কার্যক্রম কিন্তু শুরু হয়ে গিয়েছে। যারা অনলাইনে পারচেজ করতে চান তারা নিতে পারবেন। ঈদের পর পর কিন্তু আমাদের অনলাইন কিন্তু এখন অ্যাক্টিভ আছে। অনেকে আছেন যে অনলাইনে নিতে চান, যারা আসতে পারছেন না শপে, তো তারা কিন্তু অনলাইনে নিতে পারবেন। ঢাকা বা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন অনলাইনে। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনারা যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো, ঠিক আছে। তো এটা হচ্ছে আরেকটি কালার, টরে সি গ্রিন কালার, খুব সুন্দর মারাত্মক লেভেলের একটা কালার দেখুন। আর এগুলা কিন্তু ঈদ পরবর্তী একদম আপডেট মমতাজ আর্টসের সামার, এগুলা টোটালি ডিফারেন্ট পাবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে রয়েছে স্লিপটা, ফুল স্লিপ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টাটা থাকবে খুবই চমৎকার নামাই দুপাট্টা পাবেন। আর আমাদের শপ হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, যারা পাইকারিতে পারচেজ করতে যান, যারা যাদের শপ আছে, যারা অনলাইনে সেল করে থাকেন, ঠিক আছে, তারা কিন্তু নিয়ে নেবেন। আর পাইকারি প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, পাইকারি প্রাইস থাকছে তেরোশো টাকা। পাইকারি প্রাইস পাচ্ছেন তেরোশো টাকা, চার পিসের কিন্তু একটা সেট পাচ্ছেন, ঠিক আছে। এই যে দেখুন, সেটা হচ্ছে আরেকটি কালার, প্রত্যেকটা কালার চার্ট কিন্তু খুবই সুন্দর, একটার চেয়ে একটা ইউনিক বেশি থাকবে। এই যে দেখুন, আর এটা নেকের কাজ দেখুন, প্রত্যেকটা নেক থেকে আমার কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন, টোটালি ডিফারেন্ট কিন্তু। আর এটা ব্যাকপার্টটা আর না যায়, ব্যাকপার্টটা কিন্তু সেম প্রিন্টের মধ্যে পাবেন আপনারা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর বিশেষ করে এটার যে দুপাট্টাটা পাবেন খুবই চমৎকার একটা দুপাট্টা রয়েছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। প্রিন্ট গুলা সম্পূর্ণ ব্যতিক্রম স্টাইলে রয়েছে আপনার। এই যে দেখুন, এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা পাচ্ছেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। মাঝখানে যে প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন টোটালি ডিফারেন্ট একটা কন্ট্রাস্ট প্রিন্টের মধ্যে আছে, টোটালি ডিফারেন্ট। প্রাইস পাচ্ছেন পাইকারি প্রাইস তেরোশো টাকা। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে নিয়ে নেবেন, পাইকারি প্রাইস থাকছে তেরোশো টাকা। শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানের গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।